ইতালি তরিনোতে গ্রীষ্মের শুরুতে বৃহত্তর ঢাকা ও ঢাকা জেলা সমিতির আয়োজনে অনুষ্ঠিত হলো গ্রিল উৎসব ও খেলাধুলা। ইতালি প্রতিনিধি সজিব আল হোসাইন জানান, বিভিন্ন জেলার সহযোগিতায় অনুষ্ঠানে প্রায় হাজার প্রবাসীদের উপস্থিতিতে অনুষ্ঠানের স্থল মিলন মেলায় পরিণত হয়। দুপুরের আপ্যায়নের পর শুরু হয় শিশু কিশোরদের খেলাধুলা ও মহিলাদের আকর্ষণীয় মিউজিক্যাল বালিশ খেলা। অনুষ্ঠানকে সুন্দর ও সফল করতে সার্বিক সহযোগিতা করেন শরীয়তপুর জেলা সমিতি, বৃহত্তর সিলেট অ্যাসোসিয়েশন, মাদারীপুর জেলা সমিতি, কুমিল্লাবাসী, ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতি, নোয়াখালী জেলা সমিতি সহ তরিনোর রাজনৈতিক, সামাজিক ও ব্যবসায়ী নেতৃবৃন্দরা। উপস্থিত প্রবাসীরা এমন সুন্দর আয়োজনের জন্য বৃহত্তর ঢাকা ও ঢাকা জেলা সমিতির নেতৃবৃন্দদের ধন্যবাদ জানান এবং আগামীতে যেন সকল জেলার প্রবাসীদের নিয়ে এমন আয়োজন অব্যাহত থাকে এমনটাই প্রত্যাশা করেন।
কুমিল্লা ওইসব পায়া লাইব। টিভি টিভি।